প্রায় ১৩ বছর পর পাকিস্তানের কোনো পররাষ্ট্রমন্ত্রী ঢাকা সফরে এসেছেন। শনিবার দুই দিনের সফরে ঢাকায় পৌঁছান পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। বিমানবন্দরে দারকে স্বাগত জানান Bangladesh এর পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম। সফরের মূল উদ্দেশ্য দ্বিপাক্ষীয় সম্পর্কের পুনরুজ্জীবন, রাজনৈতিক স্তরে সংলাপ জোরদার এবং অন্তত ৬টি চুক্তি ও সমঝোতা স্মারক সইয়ের প্রস্তুতি। রোববার তার মূল বৈঠক অনুষ্ঠিত হবে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে। আলোচনায় থাকবে বাণিজ্য, বিনিয়োগ, কূটনৈতিক সহযোগিতা এবং ভিসা সহজীকরণ ইস্যু। ইসহাক দারের সফরে বিশেষ নজর কাড়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তার পৃথক বৈঠক। শনিবার বিকেলে এনসিপির প্রতিনিধি দল ইসহাক দারের সঙ্গে বৈঠকে ১৯৭১ সালের তিনটি অমীমাংসিত ইস্যু সমাধানের ওপর গুরুত্ব দেয়। গণহত্যার জন্য পাকিস্তানের আনুষ্ঠানিক ক্ষমা, আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসন এবং অবিভাজিত সম্পদে Bangladesh এর প্রাপ্য অংশ, এই তিন ইস্যু Bangladesh এর জন্য অগ্রাধিকার। Pakistan জানিয়েছে তারা এসব বিষয়ে আলোচনায় প্রস্তুত। একই দিন ইসহাক দার সাক্ষাৎ করেন জামায়াতে ইসলামীর ৫ সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে। আলোচনায় ছিল রাজনৈতিক পরিস্থিতি, পারস্পরিক সহযোগিতা ও ভবিষ্যতের সম্ভাবনা। পরে সন্ধ্যায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে প্রতিনিধি দল ইসহাক দারের সঙ্গে দেখা করেন। আলোচনায় ছিল পারস্পরিক শ্রদ্ধা, সার্ক পুনরুজ্জীবন এবং আঞ্চলিক সহাবস্থান। রোববারের আলোচনায় যে ৬টি চুক্তি ও সমঝোতা সই হতে পারে সেগুলোর মধ্যে রয়েছে কূটনৈতিক ও সরকারি পাসপোর্টধারীর জন্য ভিসা বিলোপ, যৌথ বাণিজ্য ওয়ার্কিং গ্রুপ, সাংস্কৃতিক ও কূটনৈতিক প্রশিক্ষণ বিনিময়, রাষ্ট্রীয় বার্তা সংস্থাগুলোর মধ্যে সহযোগিতা এবং গবেষণা প্রতিষ্ঠানের মধ্যে স্ট্র্যাটেজিক সহযোগিতা। Bangladesh এর পক্ষ থেকে স্পষ্ট বার্তা এসেছে, সম্পর্ক এগিয়ে নিতে হলে ইতিহাসের দায় মেটাতে হবে। সেই দায় ১৯৭১-এর গণহত্যা, পাকিস্তানের ক্ষমা এবং আটকে থাকা ইস্যুগুলোর সমাধান ছাড়া কোনো কূটনৈতিক অগ্রগতি টেকসই হবে না। ইসহাক দারের সফর দ্বিপাক্ষীয় সম্পর্কে এক নতুন অধ্যায়ের ইঙ্গিত দিলেও এর সফলতা নির্ভর করবে ঐতিহাসিক বাস্তবতা স্বীকার এবং পারস্পরিক দায়বদ্ধতায় কতটা অগ্রগতি সম্ভব তার ওপর। SM Shamim, Sukhabor.